পৃথিবীর সমস্ত দ্বীপ এবং দ্বীপপুঞ্জ প্রাকৃতিকভাবেই সৃষ্টি হয়। আমাদের এই পৃথিবীতে সেন্ট মার্টিন নামে তেরোটি আইল্যান্ড আছে, যার সব কয়টি ব্রিটিশ কলোনির আওতায়। বাংলাদেশের সর্বদক্ষিণে বঙ্গোপসাগরের মাঝে দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। দ্বীপটি প্রায় ছ হাজার বছর পূর্বে দেশের মূল ভূখণ্ড টেকনাফের সাথে সংযুক্ত ছিল। দ্বীপটির দৈর্ঘ্য প্রায় আট কিলোমিটার এবং প্রস্থে কোথাও সাতশো আবার কোথাও দুইশো মিটার। দ্বীপের ইতিহাস ঘাটলে দেখা যায়, আরব বণিকরা যখন বড় বড় পালতোলা জাহাজ নিয়ে এই দ্বীপে কয়েকদিনের জন্য বিশ্রাম করত, তখন তারা এই দ্বীপটির নাম দেন জাজিরা। আরবিতে জাজিরা শব্দের অর্থ দ্বীপ। তারপর আমাদের স্থানীয় কিছু লোক জাজিরা শব্দের সাথে নারিকেল যোগ করে, অপভ্রংশ হয়ে এই দ্বীপটির নাম দাঁড়ায় নারিকেল জিঞ্জিরা। অবশেষে ব্রিটিশ সরকারের প্রথম আর্মি ক্যাপ্টেন ইরাম কক্স, যিনি কক্সবাজার অঞ্চলের দায়িত্ব নিয়ে আসেন, আর তার নামেই নামকরণ করা হয়েছিল কক্সবাজার। সেই সময় সেন্ট মার্টিন নামক একজন ধর্মযাজক ছিলেন, আর ইরাম কক্স ছিলেন সেন্ট মার্টিন ধর্মযাজকের ভক্ত। সেন্ট মার্টিন ধর্মযাজক কিছুকাল এই নারিকেল জিঞ্জিরা দ্বীপে অবস্থানও করেন, আর তাই ইরাম কক্স তার প্রিয় যাজকের নামকে স্মরণ রাখতে এই দ্বীপটির নাম রাখেন সেন্ট মার্টিন আইল্যান্ড। সর্বশেষে দেশ বিদেশের মানুষের কাছে এই নামেই পরিচিত। তবে সাহিত্যের ভাষায় দারুচিনির দ্বীপ নামটিও বেশ জনপ্রিয়।
এই দ্বীপের আদি বৈচিত্র্য ছিল খুব কম প্রজাতির গাছ। গাছ বলতে নারিকেল গাছ, নিশিন্দা গাছ, কেয়া গাছ, এই তিন চারটি গাছকেই দ্বীপের আদি গাছ বলা যায়। প্রায় পাঁচ হাজার নারিকেল গাছ ও হাজারখানিক সুপারি গাছ নিয়ে এই নারিকেল জিঞ্জিরা। এই দ্বীপে হাজার চারেক মানুষ বসবাস করে, সিংহভাগই মুসলমান। খুব ধার্মিক ও সহজ সরল প্রাকৃতির মানুষ এরা। আঠারোশো নব্বই থেকে উনিশশো সালের মধ্যে মাত্র তেরোটি পরিবারের পঞ্চাশ সদস্য এই দ্বীপে প্রথম বসত গড়ে। সেন্ট মার্টিনে এখন বর্তমানে যারা আছে এরা তাদেরই বংশধর। তবে দুঃখজনক হলেও সত্য, এখানে যারা স্থায়ীভাবে বসবাস করছেন তাদের মধ্যে প্রায় শতকরা পঁচিশ পার্সেন্ট লোক পার্শ্ববর্তী দেশ মায়ানমার বা বার্মার নাগরিক। জীবিকার তাগিদে এখানকার কিছু মানুষের পেশা মাছ ধরা, আর সেই মাছ থেকে তৈরি করা হয় শুটকি। নানা প্রজাতির শুটকি এখানে সুলভ মূল্যে পাওয়া যায়, যা পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়। আবার কিছু পেশার লোক আছে যারা পাশের এলাকায় বঙ্গোপসাগরের প্রবাল তুলে পর্যটকের কাছে বিক্রি করে। প্রবাল এমনই একটি জিনিস যেখানে বঙ্গোপসাগরের মাছ ও কিছু জলজ প্রাণী এসে ডিম পাড়ে, আর বাচ্চা ডিম থেকে বেরিয়ে নিরাপদে ওই প্রবালেই আশ্রয় পায়। গত দশ বছরে দ্বীপের প্রায় তিরিশ শতাংশ প্রবাল ধ্বংস হয়ে গেছে। তথ্য অনুসন্ধানকারীদের মতামত, পাঁচ দশ বছর পর বঙ্গোপসাগরে জাল ফেললে আর মাছ পাওয়া যাবে না। বিজ্ঞানের ভাষায় অনলি have empty nets, জাল ভাসবে কিন্তু মাছ নেই। অনেকে এই দ্বীপকে প্রবাল দ্বীপ বলে থাকে, কিন্তু জিওলজিক্যাল বা ভূতত্ত্বের ভাষায় এটি কোনো প্রবাল দ্বীপ নয়। দ্বীপের দক্ষিণ পাশের শেষ মাথায় সরু লেজের মতো আরেকটি অবিচ্ছিন্ন দ্বীপ রয়েছে, যার নাম ছেড়াদিয়া। জোয়ারের সময় পানি এসে এটিকে মূল দ্বীপ হতে বিচ্ছিন্ন করে বলেই এর নামকরণ করা হয়েছে ছেড়াদিয়া। ভাটার সময় পানি নেমে গেলে এটি আবার মূল দ্বীপের সাথে সংযুক্ত হয়ে যায়। এই দ্বীপে কোনো জনবসতি নেই।
লোকমুখে শোনা যায়, একসময় ছেড়াদিয়ায় মানুষ যেতে ভয় পেত, কারণ কুমিরের সমান লম্বা এক ধরনের ঘুইসাপ দেখা যেত, যেগুলো সমুদ্রপৃষ্ঠ থেকে উঠে আসতো মুখে মাছ নিয়ে। এই ছেড়াদিয়ার পাহাড়ের চিপায় শৈবালের মধ্যে সেগুলো ডিম পাড়ত। আশির দশক থেকে আজও অবধি ওই ঘুইসাপ আর দেখা যায় না। প্রবাল ধ্বংসকারী এবং মাছ শিকারী জেলে ছাড়াও এই দ্বীপের জন্য এখন বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে কিছু স্থানীয় মানুষ ও পর্যটকরা। একদিকে যেমন পর্যটকের চাহিদা মেটাতে দ্বীপে অনেক হোটেল মোটেল রেস্টুরেন্ট গড়ে উঠেছে, যেখানে ব্যবহার হচ্ছে হারপিক, ডিটারজেন্ট ও বাথরুমে ব্যবহার করার নানা ধরনের কেমিক্যাল। অন্যদিকে পরিবেশ অধিদপ্তরের বিভিন্ন নির্দেশনা ও শর্ত থাকলেও অনেক সময় পর্যটকরা সেই সব পর্যটনের নিয়ম নীতি মানছেন না। দেখা গেছে অনেক সময় পর্যটকরা টেকনাফ থেকেই খাবার নিয়ে যায়, আসার সময় অবশিষ্ট সে ময়লা আবর্জনা এই দ্বীপে ফেলে আসে, যা বাতাসে দ্বীপের আশেপাশের পানিতে পড়ে। প্রবালের জন্য এটি একটি বিরাট হুমকি। যথাযথ নিয়মকানুন ও সঠিক ব্যবহার না করার দরুন এই দ্বীপের ভূগর্ভস্থ পানীয় এখন প্রায় দূষিত। এখানকার পানির উৎস একমাত্র বৃষ্টির পানি, যা টিউবওয়েল ও কূপের মাধ্যমে ভূগর্ভস্থ থেকে উত্তোলন করা হয়। আর এই পানি খেয়ে অচিরেই দেখা দিতে পারে নানা ধরনের রোগ ব্যাধি। এই দ্বীপের উত্তরপাড়া, মধ্যমপাড়া ও দক্ষিণ পাড়ার শিক্ষা ব্যবস্থা কিছুটা ভালো হলেও কোনারপাড়া এলাকার শিক্ষা ব্যবস্থা খুব ততটা উন্নত না। বাধ্য হয়ে দরিদ্র ও অসহায় জেলে পরিবারের ছোট ছোট বাচ্চাদের এভাবে শিক্ষার আলো গ্রহণ করতে হয়।
সামনে যাবেন একটু, সামনে দিলে পিছনে।
পৃথিবী বিখ্যাত মহামূল্যবান এই দ্বীপটির প্রতি আমাদের সকলের সূক্ষ্ম ও সচেতন দৃষ্টি নিক্ষেপ করা উচিত। আমরা যদি সঠিকভাবে এর রক্ষণাবেক্ষণ করতে না পারি, অচিরেই একদিন এই দ্বীপটি ধ্বংস হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। Saint Martin Island, Bangladesh.